ডাল উতরা গেছে, এখন লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। ডাল হোক, হইলে বাগার দিব। ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন গোটা দিব পাতিলে ডাইলা। এখন ডাল বাগার দিব, তেল দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, বাগার দিব। রসুনটা ভাজা হোক, রসুনটা ভাজা হয়ে গেছে, এখন ডাইলে দিয়ে দিব। ডাইল আমার হয়ে গেছে, এখন তুলে নিব।
দেখুন বন্ধুরা, আমাদের ডাল রান্না করা শেষ। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। ডাল একটি পুষ্টিকর খাবার, সর্বদাই ডাল খাবেন আপনারা। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।